হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি রেড রোজ পেজ থেকে তোমাদের বৃষ্টি আপু। আজকে নিয়ে আসছি শুধু সিঙ্গেল সিঙ্গেল দুপাট্টা। সিঙ্গেল দুপাট্টা বলতে প্রত্যেকটা দুপাট্টা থাকবে ডিজিটাল প্রিন্ট করা। ডিজিটাল প্রিন্টের যেই ড্রেসগুলো হচ্ছে, থ্রি পিসগুলা তোমার হচ্ছে জামা, ওড়না, পায়জামা, যেগুলো জামায় প্রবলেম থাকে জামাগুলো বাদ, শুধু ওড়নাগুলো হচ্ছে মার্কেটে সেল করে ফেলে। তো আমি আমার আপুদের জন্য শুধু ওড়নাগুলো নিয়ে আসছি। ওড়নাগুলো হচ্ছে আপুরা তোমরা হচ্ছে বুকরার সাথে ইউজ করো বা ড্রেসের সাথে ইউজ করো, যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করতে পারবা। দুই চতুর্পাশে হচ্ছে এরকম লেস করা থাকবে। এই যে সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে চিকেন কারির কাজ করা, এই দেখো এইরকম চিকেন কারির কাজ করা ফুল দুপাট্টাটা তোমার কিন্তু এক পাশে না, সম্পূর্ণ দুপাট্টাটা এরকম চিকেন কারির কাজ করা, ঠিক আছে? সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে কিং সাইজের একটা দুপাট্টা দেখো, বিশাল বিশাল সাইজ, চিকেন কারির কাজ করা বিশাল সাইজের একটা দুপাট্টা দেখো, বিশাল সাইজের একটা দুপাট্টা। প্রাইস পেয়ে যাবে 250 টাকা। 250 টাকায় এই বিশাল সাইজের চিকেন কারির দুপাট্টা পেয়ে যাবা 250-এ। এগুলোর হচ্ছে কোনোটার কিন্তু কোনো জামা নেই, জামা না থাকার কারণে জামাগুলো প্রবলেম থাকার কারণে ওনারা হচ্ছে দুপাট্টাগুলো সিঙ্গেল সিঙ্গেল সেল করে ফেলে। দেখো সম্পূর্ণ দুপাট্টা হচ্ছে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা, সম্পূর্ণ দুপাট্টা ডিজিটাল প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা। দেখো বিশাল বিশাল সাইজ। এগুলা হচ্ছে তোমার থ্রি পিস, 1200 টাকার থ্রি পিসের দুপাট্টা, 1200 টাকার থ্রি পিসের দুপাট্টা হচ্ছে এগুলা। প্রাইস পেয়ে যাবা তোমরা 250 টাকায়। ওকে, এগুলো দামি দামি দুপাট্টা 250 টাকায় পেয়ে যাবা। এরকম সিঙ্গেল দুপাট্টা তোমরা মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম 400 টাকা গুনতে হবে। দেখো চতুর্পাশে এরকম লেস করা, সম্পূর্ণ দুপাট্টাটা আরি সিকোয়েন্স করা, সম্পূর্ণ দুপাট্টাটা এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা, বিশাল সাইজ। প্রত্যেকটা দুপাট্টা হচ্ছে বিশাল সাইজ। ওকে, দেখো বিশাল সাইজের এক একটা দুপাট্টা, প্রাইস পেয়ে যাবা 250, 250। অনেকগুলো দেখাবো, যতক্ষণ দেখাতে পারি আমার আপুদেরকে ততক্ষণ দেখাবো। চতুর্পাশে হচ্ছে এই লেসটা পেয়ে যাবা, এই দেখো চতুর্পাশে এই লেস পেয়ে যাবা, এমব্রয়ডারি সিকোয়েন্স করা, সম্পূর্ণ দুপাট্টাটা এমব্রয়ডারি সিকোয়েন্স করা। দেখো একটা ড্রেস, এই যে আমি ড্রেস পরে আছি, আমার ড্রেসের প্রায় সমান, আমার ড্রেসের প্রায় সমান দুপাট্টাগুলা এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা। আমি ধরে দাঁড়াচ্ছি, তোমরা হচ্ছে কিং সাইজের এক একটা দুপাট্টা, তোমরা হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করে দিও। প্রাইস পড়বে 250 টাকা, 250 টাকা। অ্যানাদার আরেকটা ডিজাইন দেখো, সম্পূর্ণ এইরকম এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা। এই যে সম্পূর্ণ দুপাট্টাটা থাকবে এইরকম সিকোয়েন্স করা, ওকে। আর চতুর্পাশে তো এরকম কুশি কাটা লেস পেয়ে যাচ্ছ, চতুর্পাশে কুশি কাটা এরকম লেস পেয়ে যাচ্ছ। যারা সোভার কালার পছন্দ করো, এটা হচ্ছে cream colour, cream and black, Vishal Vishal size. এগুলো বুকরার সাথে ইউজ করতে পারবা, যে কোনো ড্রেসের সাথে, যে কোনো ওয়ান পিসের সাথে, যে কোনো থ্রি পিসের সাথে, যে কোনো ড্রেসের সাথে তোমরা এগুলো ইউজ করতে পারবা। স্ক্রিনশট নাও, দেখো বিশাল সাইজ, প্রাইস পড়বে 250 টাকা। প্রত্যেকটারই কিং সাইজ। এগুলো একদম দামি দামি ড্রেসের দোপাট্টা। দোপাট্টা দেখে আশা করি আমার আপুরা বুঝতে পারতেছো, আশা করি আমার আপুরা দোপাট্টাগুলো দেখে বুঝতে পারতেছো এগুলো হচ্ছে দামি দামি ড্রেসের দোপাট্টা, ঠিক আছে? সম্পূর্ণ দোপাট্টা এমব্রয়ডারি সিকোয়েন্স করা। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে। জাস্ট তোমরা স্ক্রিনশট নিবা, জাস্ট স্ক্রিনশট নিবা। একটা শাড়ি ধরলেই পারো, ধরলেই পারো যে এটা একটা শাড়ি। দেখো একদম ড্রেসের দোপাট্টা চড়া, দেখো একদম ড্রেসের সমান। আমি যেই ড্রেস পরে আছি দেখো একদম ড্রেসের সমান দোপাট্টা চওড়া। প্রাইস পড়বে 250 টাকা। অনেক ডিজাইন, এক ভিডিওতে সবগুলো ডিজাইন আসলে দেখানো সম্ভব না। আমি দুইটা তিনটা ভিডিও করব, শুধু দুপাট্টার দুইটা তিনটা ভিডিও করব, এক ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না। সম্পূর্ণ দুপাট্টা হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স করা। এই দেখো সম্পূর্ণ দুপাট্টা এইরকম এমব্রয়ডারি সিকোয়েন্স করা। দেখো যে কোনো বুকরার সাথে ইউজ করবো। আমি একটু দূর থেকে দেখাই, কারণ কাছ থেকে দেখালে দেখো পুরো আমার ড্রেসের সমান। এই দেখো আমার ড্রেস দেখো, আমার ড্রেস দেখো, ড্রেসের সমান এক একটা দুপাট্টা, কিং সাইজ। প্রত্যেকটা দুপাট্টা হচ্ছে একদমই কিং সাইজ। জাস্ট দেখো পুরা শাড়ি 250 টাকা, 250 টাকা। যার যে ডিজাইন পছন্দ ডিজাইন অনুযায়ী তোমরা হচ্ছে নিয়ে নাও। প্রাইস পড়বে 250 টাকা।
এনাদার আরেকটা ডিজাইন, এই দেখো সম্পূর্ণ সিকোয়েন্স করা, সম্পূর্ণ সিকোয়েন্স, এমব্রয়ডারি সিকোয়েন্স। এগুলো ভিডিওতে দেখার চেয়ে তোমরা যখন হচ্ছে দোপাট্টাগুলো হাতে পাবা তখন বুঝতে পারবা এগুলা কত ভালো মানের। যখন প্রোডাক্টগুলো হাতে পাবা তখন বুঝতে পারবা যেগুলো কত ভালো মানের। 250। সেম দুপাট্টাটা, এটা হচ্ছে যেটা দেখিয়েছিলাম ওটা হচ্ছে অনিয়ন কালার, এখন যেটা দেখাচ্ছি এইটা হচ্ছে একদম, ও শিট, এটাতে এটা মনে হয় চেক করা হয় না, এটাতে এই জায়গায় এই দেখো এই জায়গাতে একটু দাগ আছে, যদি তোমরা না নেও এটা চেঞ্জ করে ফেলবো। এটা পড়বে 200 টাকা, এইটা পড়বে 200 টাকা, ঠিক আছে? সম্পূর্ণ এরকম সিকোয়েন্স করা, এটাতে একটু দাগ আছে, এটা 200, সাইডে রাখি, এই যে সাইডে রাখলাম, ওটা 200। এনাদার আরেকটা ডিজাইন, সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্স করা, দেখো জটিল জটিল দুপাট্টাগুলা বুখরার সাথে ইউজ করার জন্য, বুখরার সাথে যে আপুরা হচ্ছে বুখরা ইউজ করো, যে কোনো ড্রেসের সাথেও ইউজ করতে পারবা তোমরা, বুখরার সাথেও ইউজ করতে পারবা। যে আপুরা হচ্ছে বুখরা ইউজ করো তোমরা বুখরার সাথেও ইউজ করতে পারবা, ড্রেসের সাথেও ইউজ করতে পারবা। প্রাইস পড়বে 250 টাকা। দেখো চাইলে তোমরা এটা দিয়ে ইজিলি ইজিলি কামিজ বানাইতে পারো, দেখো ইজিলি একদম কিং সাইজ, দেখো ইজিলি কামিজ বানাইতে পারো, কামিজ চাইলে ইজিলি কামিজ বানাইতে পারো, কোনো সমস্যা নাই। 3 কোয়ার্টার হাতা ইজিলি হবে, সাইজ দেখো 3 কোয়ার্টার হাতা ইজিলি হবে। চাইলে তোমরা হচ্ছে এটা দিয়ে মানে জামা বানাতে পারো। এগুলার যেই কাপড়, মানে চাইলে এগুলা দিয়ে ইজিলি জামা বানাতে পারো। দেখো এইটা হচ্ছে তোমার সুন্দর একটা মানে ডিপ গ্রিন না, হালকা একটা গ্রিন কালার, ঠিক আছে? এগুলো দিয়ে তোমরা চাইলে জামা বানাতে পারো, হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, ঠিক আছে? হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। এগুলো সব হচ্ছে দোপাট্টা। এই দেখো চাইলে এটা দিয়ে কামিজ বানাতে পারো, চাইলে কাফতানও বানাতে পারো, যা খুশি। কাফতান চাইলে কাফতান বানাতে পারো, কামিজ চাইলে কামিজ বানাতে পারো, দোপাট্টা হিসেবে ইউজ করতে চাইলে দোপাট্টা হিসেবে ইউজ করতে পারো। প্রাইস থাকবে 250 টাকা।
ব্ল্যাক লাভার্সরা কোথায় আছো? সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স, দেখতেই পাচ্ছ। ব্ল্যাক লাভার্সরা এমব্রয়ডারি সিকোয়েন্স। কাফতান বানাবা, ইজিলি কাফতান হবে। দোপাট্টা হিসেবে ইউজ করবা, যা খুশি তাই করতে পারো। প্রাইস পড়বে 250 টাকা। দেখো সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্স করা। কাফতান বানাতে পারো, ওয়ান পিস বানাতে পারো, জামা বানাতে পারো। যারা সিকোয়েন্স পছন্দ করো না তাদের জন্য এটা, যারা সিকোয়েন্স পছন্দ করো না তাদের জন্য এটা হচ্ছে ফুল দোপাট্টাটা আরি কাজ করা। যারা শুধু আরি কাজ করা নিবে, সিকোয়েন্স নিবা না, সিকোয়েন্স নিবা না, শুধু আরি কাজ নিবা। এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা এইরকম আরি কাজ করা। যে আপু আমরা সিকোয়েন্স নিব না, আমরা শুধু আরি কাজ নিব, it's okay. এটা সম্পূর্ণ হচ্ছে আরি কাজ করা। প্রাইস থাকছে শুধুমাত্র 250 টাকা। এইটাও হচ্ছে সিকোয়েন্স না, এটা হচ্ছে আরি কাজ করা। চতুর্পাশে এরকম হচ্ছে লেস পাইপিং আছে, চতুর্পাশে এইরকম লেস পাইপিং আছে। এই থাকছে দোপাট্টাটা, এই থাকছে দোপাট্টাটা, সম্পূর্ণ দোপাট্টাটা এইরকম আরি কাজ করা, আরি কাজ করা একটা দোপাট্টা, কিং সাইজের একটা দোপাট্টা। তোমাদের যেভাবে খুশি তোমরা সেভাবে ইউজ করতে পারো। এটা দিয়ে ইজিলি হচ্ছে ওয়ান পিস হবে। প্রাইস পড়বে 250। এনাদার একটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন। এনাদার আরেকটা ডিজাইন, এটা হচ্ছে চিকেন কারি। ফার্স্টে যেটা দেখিয়েছিলাম ওইটার কালার, ফার্স্টে যেই চিকেন কারিটা দেখিয়েছিলাম ওইটার হচ্ছে এটা আরেকটা কালার। ফার্স্টের চিকেন কারিটার আরেকটা কালার, এটা কাঠালি কালার। ওইটা ছিল নুট টাইপের কালার, এটা হচ্ছে কাঠালি টাইপের কালার। এটা chicken curry, chicken curry plus হচ্ছে সিকোয়েন্স করা, চিকেন কারি প্লাস সিকোয়েন্স করা। প্রাইস পড়বে 250 টাকা। আল্লাহ হাফেজ।